অনেকদিন পরে একসাথে আবার বেরিয়েছি, তাই না বলো?
হুম।
পড়া তারপরে এই সেই থাকে, আর বেরোনোই হয় না সেভাবে। এই যে আরবিসি কলেজে আমাদের ভোটের ইয়ে পড়েছে না,
হুম।
এই এখানে ভিড় আছে নাকি? তার মধ্যে থেকে দিয়ার স্কুল থেকে ফোন করেছে, আজকেই আসতে হবে, সই করতে হবে।
The shadows of my past welcome me again with a smile.
Morning friend, সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে পুজো সেরে খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি। আজকে যাচ্ছি নৈহাটিতে, সেখানে ভোট আছে, সেই জন্য ভোট দিতে যাচ্ছি আমরা। স্যারও রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে, কি ভোটের কি কাগজ ফাগজ এখনো খুঁজে পাচ্ছে না, সেগুলো রেডি করছে। আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম একটু একটু কথা বলতে। এরপরেই আবার বেরিয়ে পড়বো। ভোটার কাগজগুলো পেয়েছো? হ্যাঁ ঠিক আছে, আমি ওইখানে কয়েকটা কাগজ ছিল যেটা দিয়েছিলে, ওখানে স্লিপগুলো নিয়ে নিয়েছি।
সব পেয়ে গেছি। আরে এই এই দুটো কার্ড, ভোটার কার্ড নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। আমি রেডি হয়ে গেছি, তুমি যা যা করে রেডি হয়ে নাও।
চলো।
ঠিক আছে। জলের বোতলটা নিতে হবে নাকি? জলের বোতলটা বের করে নিলাম।
হুম।
দিয়ে খেয়েছিস? ঠিক আছে, ওখানে তোর ফলটা রাখা আছে, ওখানে খেয়ে নিস পরে। কে শাশুড়ি মাকে ফোন করেছিলে?
না, করিনি।
ও আচ্ছা আচ্ছা, একবার করতে হবে। এ কতদূর রেডি হলো না হলো একবারে নিয়ে তারপরে আমরা বেরোবো। চলো গাড়িতে উঠে এখন বসলাম, চলো যাই, কিছুটা তো এগোই, তারপরে ফোন করবো ওনাকে।
The shadows of my past welcome me again.
রাস্তাগুলো খুব সুন্দর না বলো?
দারুণ, একদম মাখনের মতো।
গাড়ি চালিয়ে বেশ ভালো মজা আছে। আগে রাস্তাগুলো কিরকম যেন ছিল না,
হুম, আগে তো সিঙ্গেল ওয়ে ছিল, আপ ডাউন একটাই রাস্তা।
আর চালিয়েও তখন খুব মানে রাস্তাগুলো কিরকম উঁচু নিচু। বাবা কততে চালাচ্ছ, একটু আস্তে আস্তে চালাও।
বেশি না, নব্বই।
নব্বই, বেশি না, নব্বই গাড়ি চালাচ্ছে স্যার। আস্তে চালাও, তাড়াহুড়োর কিচ্ছু নেই। কোথায় আসলো কর্তা, ছাড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, টিটাগড় ঢুকছি।
টিটাগড় ঢুকছি, তাড়াহুড়োর কিছু নেই, চলো আস্তে আস্তে যাবো। খাওয়া দাওয়া তো মোটামুটি আছি, খিদে পেলে খেয়ে নেবো, কোনো চিন্তা নেই। দিয়ে আর তোর বিকালে পড়া আছে, অসুবিধা কিছু হবে না, ছটা থেকে পড়া। অনেকদিন পরে একসাথে আবার বেরিয়েছি, তাই না বলো?
হুম।
পড়া তারপরে এই সেই থাকে, আর বেরোনোই হয় না সেভাবে একসাথে। আগে খুব বেরোতাম, এখন দিয়ে আর পড়াশুনো থাকে বলে আর বেরোনোই হয় না, শুধু পড়া আর ঘর আর নিয়ে আসা।
আজকে অনেকদিন পরে একসাথে যাচ্ছি না বলো?
অনেক দিন বাদে যাচ্ছে।
অনেকদিন বাদে।
One hour later.
চোখটা লেগে গেছিল। কোথায় এলো গো?
Bhatpara.
Bhatpara চলে আসলো। কততে গাড়ি চালিয়েছিলে? হান্ড্রেড নাকি?
নাইনটি নাইনটি হান্ড্রেড এরকম।
তাই জন্যই এত তাড়াতাড়ি চলে আসলো। শুধু চোখটা একটু লেগে গেছিল, এর মধ্যেই দেখ ভাটপাড়া চলে এসেছে। আস্তে চালাও, আস্তে চালাও, কি জোরে চালাচ্ছ গো?
জোরে চলছে গাড়ি।
হুম, একশো।
One hour later.
RBC কলেজে আমাদের ভোটের ইয়ে পড়েছে না?
হুম।
এই তো এখানে ভিড় আছে নাকি? না সেরকম আছে, কয়েকজন দেখলাম দাঁড়িয়ে আছে। এই যে সব দেখো, এখান দিয়ে যাচ্ছি। আগে শাশুড়ি মাকে নিয়ে আসি, তারপরে এসে ভোটটা দিতে যাব। পৌঁছে গেছি, দেখো সব পাড়ায় পাড়ায় সব লোকজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? সব আস্তে আস্তে যায়, কি রোদ বাইরে। পৌঁছে গেছি, আর একটু গেলেই চলে আসবে। ফোন করেছিল দিয়া, ফোন করেছিল, বলল মা আমি এখন পড়াশোনা করছি, তোমরা পৌঁছে গেছো কি না? ওকে বলে দিলাম যে হ্যাঁ পৌঁছে গেছি আমরা, এই তো যাচ্ছি রে, এখনো পৌঁছাইনি। তার তো হনন হনন করে আগে আগে চলে গেল মায়ের বাড়ি। আমি আস্তে আস্তে হাঁটছি আর যাচ্ছি, পৌঁছে গেছি। চলো ভেতরে ঢুকি। এই যে শাশুড়ি মা আস্তে আস্তে হাঁটছে, এই যে যাচ্ছে ভোট দিতে একসাথে। আর স্যার তো একদম হনহন করে ছুটছে, পায়ে তো মনে হয় কি লাগিয়ে থাকে কি জানি। এখনো পৌঁছায়নি। কোথায় যেন স্কুলটা? বঙ্কিমচন্দ্র, তাই তো? বঙ্কিমচন্দ্র কলেজ তো, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের ওখানে।
A few moments later.
Vote দিয়ে শাশুড়ি বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে বারবার করে বললো দুপুরবেলা আর খেতে পারলাম না। আবার তার মধ্যে থেকে দিয়ার স্কুল থেকে ফোন করেছে, আজকেই আসতে হবে, সই করতে হবে। কি জানি কি সই কথা বললো গো, রেজিস্ট্রেশনে সই করতে হবে।
রেজিস্ট্রেশন।
এখন সেই জন্যে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, টুকটাক খাওয়া দাওয়া করে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে স্কুলে। দিয়ার স্কুলে যাব, তারপরে বাড়িতে ঢুকবো। এখানে আর এক মানে বসে গল্প করার মতন সময় ছিল না, মানে বেরিয়ে পড়লে আবার স্কুল বন্ধ হয়ে গেলে, আবার অফিস ঘর বন্ধ হয়ে গেলে আর সই করা যাবে না। সেই জন্য তাড়াতাড়ি করে স্যার গাড়ি মানে স্টার্ট দিয়ে দিয়েছে, চলো আগে দিয়ার স্কুলে যাব, তারপরে বাড়ি যাব। কত দূর আসলাম?
তো কাকিনা।
ও কাকিনাড়া, তাহলে আমি এক এক ঘুম দিয়ে নি, একদম গিয়ে ব্যারাকপুরে আমাকে ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
অনেক কিছু খাবার আছে, খিদে পেলে খেয়ে নিও, বুঝেছো?
বুঝলাম।
মালপোয়াগুলো খুব ভালো হয়েছিল না?
হুম, দারুণ।
হয়েছিল মালপোয়াগুলো। না, সব কটাই রান্না উনি খুব ভালো। আমি খিচুড়ি খেলাম, তারপরে পায়েস খেলাম, খুব ভালো হয়েছিল। উনি খুব ভালো করতে পারে এগুলো। পায়েসটা তো ওনার হাতে অসাধারণ, মানে আমি যতবারই যাই আমার জন্য পায়েস করে রেখে দেয়, কিছু করুক আর না করুক পায়েসটা থাকে। যাই চলো একটু রেস্ট নিয়ে নি, আর ভাল লাগছে না, সকাল থেকে উঠেই চলছে চলছে চলছে। যা ফোন করেছিল জানো, বললো যে মা স্নান টান করে খাওয়া মানে খেতে বসবো।
হুম। আচ্ছা।
না আমি বললাম ঠিক আছে তুই খাওয়া দাওয়া করে নে একটু, আমার একটু আসতে লেট হবে, কারণ আবার স্কুলে যেতে ফোন করলো না, সেই জন্য ওকে বলে দিলাম যে আমি একটু স্কুল থেকে বাড়ি ফিরবো, একটু দেরি হবে, যেন তুই খেয়ে দে, একটু রেস্ট নিয়ে পড়াশোনা কর, যা খুশি কর, আমি একটু সব করে টোরে তারপরে বাড়ি ফিরবো। স্কুলের সামনে পৌঁছে গেছি, দাঁড়াও গাড়িটা পার্ক করে নিই, তারপরে ভেতরে ঢুকবো। আজকে স্কুলের গেটটাও বন্ধ আছে, এখানে গেটম্যান তো দাঁড়িয়ে আছে। এরা তোমার মোবাইলটা নিয়ে নাও, দাঁড়াও আমি নেটটা বন্ধ করে দিই তোমার মোবাইলটায়। স্যার আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। চলো স্কুলের ভেতরে ঢুকে কি বলে দেখি। বসে আছি এখন, প্রিন্সিপাল ম্যাম ডাকবে, তারপর আমরা যাব। আমাকে এখানে বসতে দিয়েছে, আমরা বসে আছি। নাম রোল নাম্বার সব লিখে দিল, নিয়ে বসে আছি। স্কুল থেকে এই বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের দুজনের সই তো হয়ে গেছে, কিন্তু দিয়া সই করতে হবে, আবার দিয়াকে আনতে যাচ্ছি। সেই জন্য ওকে বললাম তুই স্কুলটার ড্রেস পরে তুই রেডি হয়ে বস, আমি তারপরে তোকে তোকে নিয়ে আসবো। আমাদের ও ও আমাদের করলে হবে না, ওকেই আনতে হবে, আমাদেরগুলো হয়ে গেছে বলে ওকেই আনতে হবে। তাই এখন যাচ্ছি তাড়াতাড়ি করে, দিয়াকে ফোন করে দিলাম তুই ড্রেস পরে নিতে, এবার যাচ্ছি দিয়াকে নিয়ে আসি, তারপরে সমস্যা সব সমাধান হবে। কটা বাজে? অনেক বেজে গেছে দেখছি, তিনটের কাছাকাছি হয়ে গেছে। যাই দেখি, আবার দাঁড়িয়ে পড়লো কেন গো? এখানে কি আছে?
না।
ও তাই বলি এত গাড়ি সব দাঁড়িয়ে আছে কেন? তাই দিয়া কই দেখি একবার। এই যে দিয়া বসে, দিয়াকে নিয়ে নিলাম, নিয়ে এবার আবার যাচ্ছি স্কুলে, কারণ ওর সইয়ের দরকার, সেই জন্য নিয়ে আবার তাড়াতাড়ি করে ওর সইটা করতে নিয়ে যাচ্ছি ওকে। না ওর না করলে হবে না বলে ওকে নিয়ে আবার তাড়াতাড়ি এই কোথায় বেরিয়ে গেলাম। পেনটেন নিয়েছিস তো? আচ্ছা ঠিক আছে, পেনটা নিয়েছিস, আর আর তো কিছু লাগবে না বলেই দিল। ঠিক আছে চল দেখি।
প্রিন্সিপাল ম্যামকে তো বলে দিলাম ফোন করে যে আসছি, স্টুডেন্টকে নিয়ে দশ মিনিটের মধ্যেই আসছি। একটা লেটার দিয়ে দিলাম। এবার আমাদের কিছুক্ষণ বসতে বললো যে আপনারা বসুন, এক্ষুনি আপনাদের ডাকা হবে, তাই জন্য আমরা দুজন বসে আছি। এবার ওর সইটার জন্য অপেক্ষা করছি, যখন আস ডাকা হবে তারপরে ওর সইটা করে আমরা তারপরে বেরোবো। ঢুকলাম, এই পেন্সারে একটু গেছিলাম, ওখানে এই দুটো দিয়া কিনে নিয়ে আসলো পেন্সার থেকে। রাখি এখানে রাখি, আর আস্তে আস্তে এই যে শাশুড়ি মা আমার মেয়ের জন্য কি কি পাঠিয়েছে আর বৌমার জন্য কি কি পাঠিয়েছে। দাঁড়া, হ্যাঁ দেখাবো তো, দাঁড়া বের করি সব। নাতনির জন্যে দেখো পাঠিয়েছে শাশুড়ি মা নিজে হাতে নাতনির জন্য কি কি করেছে এই দেখো। এক বাটি পায়েস, আচ্ছা এটার মধ্যে কি দিয়েছে? এইটা হচ্ছে মালপোয়া, এক টিফিন বক্স মালপোয়া। আর এটার মধ্যে কি দিল আবার? এটার মধ্যে খিচুড়ি, এক বাটি খিচুড়ি। এটার মধ্যে আবার পায়েস। নাতনি খেতে ভালোবাসে বলে এই জন্য কালকে রাত্রেবেলা সব করে রেখে দিয়েছিল, এগুলো দিয়েছে। দাঁড়াও আরো আছে, এই দেখো সব নাতনির জন্য পাঠিয়েছে এগুলো। রেখে দিই, পরে খাবে, দিয়াকে দিয়ে দিই। আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নিই। থেকে নিয়ে আসলাম, এটা কি নিয়ে আসলাম রে?
Chicken nugget.
Chicken nuggets. হ্যাঁ এটা ফ্রাই হচ্ছে, এদিকে চাও বসিয়ে দিয়েছি। এবার চা আর চিকেন নাগেটস দিয়ে খাওয়া দাওয়া হবে। মাথাটা যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না, চা খেতেই হবে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন এই যে দেখো কত কিছু সব বানিয়ে নিয়ে এসেছি। চা রয়েছে, বিস্কুট রয়েছে, মুড়ি আছে, শসা পেঁয়াজ আছে, এটা নাগেজ আছে। এখন খাওয়া দাওয়া করবো। এনে দিয়া, এনে তাড়াতাড়ি চলে আয়, খেয়ে নে।